আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বেগম খালেদা জিয়া মানুষের বুকে লালনে পিঠে চরণে সকল জায়গায় যার স্মৃতিচারণ হচ্ছে, সেই নেত্রীর নাম হলো বেগম খালেদা জিয়া। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা স্মৃতিচারণ করে আমাদের মনকে সজাগ করে দিবেন। বাংলাদেশের মাটিতে আবার একটি নেতা আসতেছে, যার মাধ্যমে আদর্শ শহীদ জিয়ার আদর্শ, খালেদা জিয়ার আদর্শ, সেই বীরদের সেনাদের সেনা তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। বাতেন সর্দার রিয়াদ গরামি, মিলন এবং মহিউদ্দিন ব্যাপারী সহ অনেক ক্লাবের নেতৃবৃন্দ আজকের এই প্রোগ্রাম করার জন্য কষ্ট করেছেন এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন এক রাজপথে লড়াকু সৈনিক ছিলেন এক সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই করার কারণে অনেক সংগ্রাম ত্যাগ করেছেন।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা উদ্দীপুর ইউনিয়ন দিপুর নয়াবাজার।
সে আমার শ্রদ্ধ কাকা জনাব মাজহার দেওয়ান আমাদের মধ্যে উপস্থিত আছেন। প্রিয় এলাকাবাসী, এই পর্যায়ে স্মৃতিচারণ নিয়ে যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আজকে যে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, উত্তর দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত অত্র এলাকার মুরব্বীগণ, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সালাম করলাম, আসসালামু আলাইকুম। আমরা সবাই শোকে শোকাহত। আমরা এমন একটি নেত্রীকে হারিয়ে এবং এই বিএনপি ক্ষমতা বসাবো ইনশাআল্লাহ। বসাবেন তো সবাই? আমরা সামনে আমাদের নির্বাচন 12ই ফেব্রুয়ারি, সবাই জানেন, সবাই অবগত আছেন। এই নির্বাচন এমন একটি নির্বাচন হবে যে নির্বাচনের ফল আমাদের পক্ষে যদি আসে ইনশাআল্লাহ, আমাদের নেতা জনাব মিয়া নুরুদ্দিন অপু সাহেব আমাদের মাঝে একটি গর্ব। তিনি কতটুকু ভালো, কতটুকু দায়িত্বশীল, কতটুকু ভোট কেন্দ্র 3 নং, সবার কাছে একটি জিনিস হাতে পায়ে ধরে ন্যস্ত করবেন, কারণ আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই যার যার ফ্যামিলি একজন মুরব্বী, একজন গার্জিয়ান। আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ থাকবে যে আপনাদের এই গার্জিয়ান সুলভ মনোভাব দেখিয়ে যার যার নিজ দায়িত্বে বাস্তব স্মৃতি। 91 সালে যখন আমার মাথায় হাত বুলিয়ে বলে, বাবা আমি তো তোমাদের এখানে আসার কথা 3টায়, আমি আসছি রাতে 12টায়, বাবা আমি এখনো ক্ষুধার্ত, আমি কিছু খাই নাই। তার যে একটা দেশের প্রতি কষ্ট, দেশের প্রতি মানুষের প্রতি ভালোবাসা, এটিও রোমাঞ্চিত হয় না? দেখেন আল্লাহ কি না করে, আল্লাহ তাকে কিভাবে সম্মানের সাথে সম্মানিত করেছেন। কারণ বিএনপি দুর্গ আমাদের এই 1 নং কেন্দ্র, এটা 1 নং কেন্দ্র সবচেয়ে বেশি ভোট ধানের শীষে ইনশাআল্লাহ দিবেন তো?
সবাই আপনাকে হাত উঠে আশ্বস্ত করেন, ভাইয়ের আমার, আমাদের মাঝে আরো বড় সুযোগ নাও থাকতে পারে। সবাই সবার নিজ দায়িত্বে নিজ কর্তব্যে ভোট কেন্দ্র উপস্থিত হবেন। সবাই মা বোনদেরকে ডেকে নিয়ে কারো অসুবিধা করবেন না। এই জন্য এই উদাত্ত আহ্বান থেকে আজকের এই শোক সভাকে আমরা শক্তিত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
নারী প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী উপাধি নিয়ে যিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি।
আমার যেরকম শীত লাগে, আপনাদের গায়ে শীত লাগে। আবার এই বেশি পরে এতে মানুষের অসুস্থ হয়ে যাইতে পারে। তবু আপনারা খালেদা জিয়ার এই শোক সভায় তার মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছেন। আমি সকলের কাছে আন্তরিকভাবে লজ্জিত, দুঃখিত যে না আপনারা কত ত্যাগ, কত কষ্ট করে এই জায়গায় উপস্থিত হয়েছেন। তাই আজকে উপস্থিত বেগম খালেদা জিয়ারে আমরা সকলেই ভালোবাসি, কেননা সে ভালো। আমি জীবন দিয়া দলকে ভালোবাসি, খালেদা জিয়া চক্ষু দিয়া ঝরঝর করে পানি পড়ে। উনি আমাদের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান এই বাংলাদেশের জন্য উনি স্বাধীনতার ঘোষক ছিলেন। শুধু ঘোষকই নয়, উনি মাঠে সৈনিক হিসাবে যুদ্ধ করেছে কিভাবে বাংলাদেশকে স্বাধীন করা যায়। কিন্তু তার সেই অকাল মৃত্যুতে তার যে কায়েম করার জন্য তার অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। খালেদা জিয়ার ছেলে তারেক রহমানকে এমন কঠিন ভাবে মারপিট করেছে, দুই হয় নাই। একটা জিনিস।